Hello guys, good afternoon. আজকে কি? আজকে হচ্ছে পয়লা বৈশাখ। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এবার সেই উপলক্ষে, মানে মধ্যবিত্তদের পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আমি অনেক কিছু রান্না করেছি। অনেক কিছু বলতে আমার কাছে অনেক কিছু, তো এটা অনেকের কাছে নাও হতে পারে, বাট আমার কাছে অনেক কিছু। মধ্যবিত্তদের পয়লা বৈশাখ এত কিছু মানে বিশাল ব্যাপার, আমার কাছে তো খুবই বিশাল ব্যাপার। তো কী কী রান্না করেছি তোমাদের এক ঝলক দেখাই। ছেলের জন্য, দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি আগেই। তো যেটা যেটা করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই আছে হলো শাক ভাজা। শাক হচ্ছে শুভ জিনিস, বছরের প্রথম দিন, সেই কারণে শাক ভাজা। আর আছে বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা। একটা একটা করে দেবো, অনেক কিছু তো খেতে পারবে না, বুঝেছো? কুমড়ো ভাজা, আলু ভাজা। কোথা দিয়ে দেবো বুঝতেই পারছি না গো। আলু ভাজা, আর আছে বরবটি ভাজা। এটাকে কি বলে, বরবটি না বটবটি? আমি না গুলিয়ে ফেলি, জানো তো। আমাকে একটু জানিয়ে দিও তো এটা কি বলে এটাকে। তো এটা দিয়ে দাদাভাইয়ের আগে খেতে থাকো, তারপরে বাকি চমকটা দেখাচ্ছি। দাদাভাইদের দিয়ে দিই পুচকুকে। দাদাভাই আজকে এত দিল্লি থেকে বসেছে, একটু কাছে এসে বসো, আমি এত দূর দেবো কি করে তোমাকে?
ওকে চলো।
আগে আমার পুচকুকে দিতে হবে, এটা হচ্ছে আমাদের বাড়িতে সবার আগে, জানো তো। ওর বাবাকে আগে দিলে ও রেগে মেগে একাকার, তো সবার আগে যাই দাও না ওকে আগে দিতে হবে। মানে আমরা দেরি করে খেলেও কি আগে ওকে দিতে হবে। তো পুচকু খা, পুচকুর বাবা খা। আর কি কি রান্না করেছি সেটা অবশ্যই দেখাবো। তো আমার ভাতটাকে বাড়ি একসাথে নাহলে মজা হয় বলো। আমার ভাতটা বেড়ে দিই কেমন গাইস। আর কি আছে তার আগে বলে দিই, এখন বাজে 12টা, 12টার মধ্যে আমি এত কিছু রান্না করে ফেলেছি। তোমাদের দাদাভাই দেখো খুশি আমাকে এই নাইটিটা দিয়েছে আজকে পয়লা বৈশাখ বলে, বলছে নাইটি পরো। তো আমি নাইটি বলছি, নাইটির কালারটা কেমন হয়েছে বলো তো একটু? খুব সুন্দর হয়েছে না, মিষ্টি কালার হয়েছে। তো তোমরা সবাই মিলে একটু শুভেচ্ছা দাও, সবাই তো খেয়েই যাচ্ছ। শুভেচ্ছা দাও, একটু মুখটা দেখাও,
খুব সুন্দর হয়েছে গাইস, খুব ভালো হয়েছে একদম।
তোর জামাটা দেখা মন থেকে।
একদম।
ওরা পাগল হয়ে যাচ্ছে। তো আর আছে দেখো সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে, পেঁয়াজ দিয়ে ভেন্ডি পাটুরি করেছি, আর করেছি কাতলা মাছের ঝাল। আর যেটা হচ্ছে আজকের নিয়ম আমাদের, সেটা হচ্ছে গতকালকে তেতো ডাল, আর হচ্ছে গতকালকের ভাত আর তরকারি। এই ভাতটা এখন আমি মাখাবো, মাখিয়ে সবাইকে দেবো। এটা আমাদের নিয়মে আজকে খেতে হয়।
বড়া।
মানে গত বছরের রান্না এই বছরের প্রথম দিনে খেতে হয়, যেটা হচ্ছে <laughs> কথা আমি মিলিয়ে আর কি বললাম। মানে গত বছর শেষ দিন চৈত্র মাস ছিল, রান্না করেছি, আজকে সেটা আমাদের খেতে হবে, এটা আমাদের নিয়ম। তো আর বলতে পারবে যে অনেকেই কিছু যে অনেক কিছু রান্না করেছো, চিকেন করনি বা মাটন করনি। না গো, আমাদের বছরের প্রথম দিনে চিকেন মাটন খায় না, বুঝেছো? তো গাইস আমি বসে পড়লাম, শুরু করলাম। যদি তোমাদের ভালো লাগে তোমরা চলে আসতে পারো। দেখো এখন এক্সট্রা কত কিছু রান্না আছে কিন্তু। তো খাওয়া শুরু করি। রান্নাগুলো কেমন হয়েছে বলবা।
সব কটা রান্না খুব সুন্দর হয়েছে, খালি তোমার মাছের কালিয়াটা খাইনি, আর হচ্ছে ভেন্ডি পাতুরিটা এখনো খাইনি, ওটা খাবো।
তো গাইস আজকে পয়লা বৈশাখ উপলক্ষে তোমার দাদা আমাকে প্রতিদিনই নতুন নতুন জিনিস কিনে দিতেই থাকে, যেহেতু আমি ক্যামেরায় আসি। তো আজকে আমাকে ভালো জিনিস দিয়েছে, আলতা দিয়েছে, সিঁদুর দিয়েছে, একটা নাইটি দিয়েছে, শাড়ি, আমার অনেকগুলো নতুন শাড়ি আছে, মানে একসাথে 12টার মতো শাড়ি ভেঙে দিয়েছিলো, তো সব ভাঙা হয়নি। তো সেখান থেকে একটা নতুন শাড়ি পরে আজকে সন্ধ্যেবেলা আমাদের এখানে ময়ূরপঙ্খী যাবে, তো ময়ূরপঙ্খীও দেখতে যাবো। তোমরা সবাই এসো কিন্তু ময়ূরপঙ্খী দেখতে, খুব ভালো লাগে। পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো।
কালকের ভাত দিয়ে সমস্ত কিছু তরকারির সাথে খাচ্ছি। এখন খাবো মাছ ভাজা দিয়ে, প্রায় শেষ মাছ ভাজা। দারুণ হচ্ছে মাছ ভাজাটা। সব ভাজা দিয়ে প্রায় খাওয়া হয়ে গেছে। এবার খাবো ভেন্ডি পাতুরি দিয়ে। ভেন্ডি পাতুরিটা কেমন হয়েছে গো?
খুব সুন্দর হয়েছে ভেন্ডি পাতুরিটা, খুব সুন্দর একদম।
অবশ্যই এই বছর আজকে প্রথম করলাম ভেন্ডি, না গতকালকে করেছিলাম, ওই বছরে, ওই বছর হয়ে গেছি। আরও কিছু গিফট কি পাবো?
এরকম করে ভালো করে রান্না করলে অবশ্যই গিফট পাবেন।
সত্যি বলছো?
হুম, একদম।
না তুমি তো আমাকে দাও গো, সত্যি মিথ্যা বলার কোনো কথা নেই। মাছটা খেয়েছো? ভালো হয়েছে মাছের ঝোলটা?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর হয়েছে সত্যি। গাইস, ভেন্ডি পাতুরি মানে ভেন্ডি পোস্তটা দারুণ হয়েছে। কালকে ভাত দিয়ে মেখে খাচ্ছি। কালকে ভাত দিয়ে দেখো সব তরকারি দিয়ে কালকে ভাত দিয়ে খাচ্ছি, কিন্তু এখন একটু রেখে দিই মাছের ঝোল দিয়ে খাবো বলে। তুমি মাছ নেবে?
না,
খেয়ে গেলো?
এইটাই খেতে পারছি না,
আজকে এত কিছু রান্না করেছো বলে।
এত বেশি অ্যারেঞ্জ দিয়ে খাওয়া যায়?
এটা যদি নিরামিষ হতো তাহলে মনে হয় পারতো, আমিষ তো। ও সম্পূর্ণ ভাজা কমপ্লিট, মাছের বড়াটা আছে, এবার খাবো মাছ দিয়ে।
মাছটা ভেঙেই গেছে, মাছটা জোরে করে ধরে রেখেছি। দু পিস মাছ খাবো, সবাই দুই পিস, আমি একা নই, যেটা খাচ্ছি সমান সমান।
তোমারটা একটু বড় বড় লাগছে।
আমি তাড়াতাড়ি করে রান্না করেছি না, এত কিছু রান্না করেছিলাম, সেই কারণে আমি একটু বেশি খাবো। তো গাইস ঠিক না বলো? আমি একা কেটেছি, একা বেটেছি, একা রান্না করেছি, একা হাঁড়ি কড়াই সব মেজেছি, সেখানে যদি আমি একটু বেশি খাই খুব অন্যায় হবে বলো তো? আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, তারপরে রান্না করে খাওয়াতে পারবো, এটা বোঝে না আমার বর, বোঝে এটা আবার। তুমি তো কাটাকাটি দেখে ভেবেছিলে আজকে 4টে বেজে যাবে রান্না করে খেতে খেতে।
কিন্তু যে এত তাড়াতাড়ি করতে পেরেছো এই অনেক।
কায়দা জানতে আসো না, রান্না করার কায়দাটা জানতে হয়, বুঝেছো?
তুমি আবার রান্নার কায়দা জানো, সেটা আবার কি কায়দা গো? হ্যাঁ, হুম, বলো।
কায়দা বলবো, যখন আমি চা করছিলাম তখন আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, চা খেতে খেতে ভাত হয়ে গেছে, দুটো ওভেন খালি হয়ে গেছে, দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তো ভাজা ভাজি যেগুলো করবো সেগুলো আগে কেটে নিয়েছি, ভাজা ভাজি বসিয়ে দিয়ে মাছের আলু মশলা মশলা বেটে নিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম। ও, দুটো দুই সাইডে বসিয়ে দিয়েছিলে কড়াই, আচ্ছা তাই বলো, এত তাড়াতাড়ি তার জন্য হয়েছে, এটা কোনো কায়দার না।
না বস, কায়দা না, গুছিয়ে করাটা কায়দার না বলো।
হুম, দুটো কড়াই দুদিকে বসিয়ে নিয়ে করে নিয়েছে তাই কায়দা। এবার কায়দা, আমি বললাম কায়দা মানে নতুন অন্য কিছু।
দুটো কড়াই
ও বাবা। হুম।
এত রান্না করে খাওয়ালাম দাঁড়াম বাবা, তার জন্য একটু ভালো করে কথা একটু বলবা, মিষ্টি মিষ্টি বলবা, তা বললা না। মাছগুলো দারুণ হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছিলাম ওকে, আমি বলছি একটু লবণ কম হয়েছে, আর একটু লবণ,
কি কি ওইটা ভাতে পাতে দিয়ে খাওয়া যায়, ওটা বেশি হয়ে গেলে অসুবিধে না।
আমরা তো কাঁচা লবণ খাই না, আর লবণ বেশি হয়ে গেলে দেখবে তরকারি একদম নষ্ট। একটু কম হলে একটু কাঁচা নিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে তরকারিটা নষ্ট। তো আমরা তো কাঁচা লবণ খাই না, আর কাঁচা লবণ খাওয়া উচিতও নয়, তো সেখানে তরকারিতে আমাদের একটু লবণটা একটু বেশি লাগে।
না না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমার কিন্তু খাওয়া যাচ্ছে।
আর পারছি না খেতে, অনেক হয়ে গেছে, আর পারছি না, তুমি একটু নেবে গো।
না না, কষ্ট করে খাওয়া, আজকের দিনে কোনো কিছু ফেলতে না। আজকের দিনে ফেলা মানে পয়লা বৈশাখের দিন ফেলা মানে সারা জীবন ফেলতে হবে, দরকার নেই বাবা, কষ্ট করে যেভাবে খেয়ে নেন। হুম,
দুই পিস মাছ, এতগুলো খাবার, এতগুলো সবজি।
কোনো ব্যাপার না, চলো না আস্তে।
আমি যখন রান্না করছিলাম না, মনে হচ্ছিল কত খাবো কত খাবো,
হুম।
এক পিস মাছ শেষ করে ফেলবো, আর পারছি না গো খেতে।
তুমি খেয়ে আসো না, তুমি তোমার কর্ম করতে থাকো, ফল ঠিক একদিন না একদিন পাবে।
একদম গুড, একদম কারেক্ট কথা। তো গাইস তোমাদের একটা কথা বলি, সেটা বলে মানে মনে করবো বলে সেটা ভুলে গেছি। গত বছর পয়লা বৈশাখের সময় আমার ফেসবুকে মনিটাইজেশন অন হয়েছে, এই বছর পয়লা বৈশাখে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। এটা যে আমার কাছে কত বড় আনন্দের কি বলবো তোমাদের। আর মানে এবছর পয়লা বৈশাখটা সত্যি আমার জীবনে অনেক অনেক শুভেচ্ছা নিয়ে এসেছে নববর্ষের। তো এই কথাটা ঠিকই বলেছে সবাই যে তুমি তোমার কর্ম করে যাও, যে ফল দাও সে তোমাকে ঠিক সময় মতো ফল দেবে।
একদম।
একদম কথাটা রাইট।